আজকে সকালবেলায় চিনি খুব বিরক্ত করছিল, ধরে বাথরুমে ঢুকে স্নান করে দিয়েছি। রান্না করে খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে, একাই খাই কিংবা যাই খাই, ওই এক তরকারি ভাত আমার হয় না, হয়ও না, কি জানি খেতেও পারি না। চিনিও কোথা থেকে ডিমের গন্ধ পেলে ও আর কিছু চায় না। ওকে হাফ ডিম এখন দিলাম, আবার হাফ ডিম রাতে। আমি পারলে করব, ঘুগনি আছে।
ঘুগনি আছে, তাহলে আবার বলার কি আছে?
হ্যাঁ, বলা গিয়েছে রুটি নিয়ে আনবে, আমি আটা মেখে আজকে করতে পারবো না, প্রচণ্ড যন্ত্রণা।
আটা মাখা নেই?
না আটা মাখা। আজকে এখন গুছিয়ে বসেছি, ছেলে মেয়ে খাবে না, ছেলে মেয়ে খাওয়া হয়ে গেছে, মেয়ে এখন ফিঙ্গার খাচ্ছে, ফিঙ্গার। আজকে আছে পালং শাক, পালং শাকের ঘন্টটা কেমন হয়েছে? ভালো হয়েছে? আর আমার কালকে লোটে মাছ এইটুকু বেঁচে আছে, লাউ চিংড়ি, ফিঙ্গার, ডাল, স্যালাড, আন্ডা কারি।
এটা কি মা?
ওটা হাত দিও না, ওটা চিনি স্যুপ আছে, আর ওই সাইডে শাক আছে, পালং শাক।
হুম।
আমার যে শরীর ভাল লাগছে না, ভাল লাগছে না বলে কিছু করবো না বললাম, তাও এগারোটা না বারোটার সময় রান্নায় বসেছি। করেছি পালং শাক করেছি, আর ডিমের কারি করেছি, এগুলো তো করা ছিল, আর এটা ভেজেছি, স্যালাড কেটেছি। হুম,
মাইনের চ্যাপ্টারটা মোটামুটি মিটলো, স্কুলের মাইনেটা বাকি আছে।
পালং শাক ভালোই লাগে, শিম, মূলো, ফুলকপি, কড়াইশুঁটি না এখন নিচ্ছে ও, দামটা কমেছে মনে হয়, নিও তো।
তোমাদের যে টাকা আছে আমার কাছে, আমার মনে হয় আমি শোধ করতে পারবো না, চেষ্টা করব, ঠিক আছে? কেননা
কি?
বসে খা না, বসে খা। হ্যাঁ, বাসিটা খেতে আরো ভালো লাগছে, লেবু দিয়ে চিপে খেতে ভালো লাগছে।
মামাম খেলি না তো, খেয়ে দেখিস।
কি খাচ্ছি তো?
এইটা
ও
একা খাবি?
না,
ফিঙ্গারই খাচ্ছে না।
I love finger.
ফিঙ্গারগুলো ছিল জানো না, তুমি ভুলে গেছিলে?
ঠিক আছে, আমার খেয়ে নিতে বোধ
না না, কত খাবো?
হুম, দিয়েও দিতে পারো কাউকে, আমি জানি না কী করেছো, কত সুন্দর।
সবাইকে দিয়েছি, মেজদাকে দিয়েছি, দাদাকে দিয়েছি, আমাদের রেখেছি। ওই জন্য বলেছিলাম বসে খা।
কিছু হয় না।
বিরিয়ানি অনেকটা দিয়েছিল না কালকে?
হ্যাঁ
বিরিয়ানি অনেকটা দিয়েছিল না?
হ্যাঁ, বাবান খেয়েছে, মাম্মাম খেলো, মঞ্জুদি খেলো।
তুমি খেয়ে নেবে তো না?
তোমার ডাল আছে, ফিঙ্গার আমি খেয়েছি, আমার জন্য একটা রেখো, বেশি খাবো না, ভাল লাগছে না।
ডালটা এটা করেছো না এটা করে নি?
না এটা করিনি, একদম ঘন ঘন মুগের ডাল। লেবু খাও না বলে লেবু দিইনি। আজকে সকালবেলায় চিনি খুব বিরক্ত করছিল, ধরে বাথরুমে ঢুকে চান করে দিয়েছি। নিয়েও চান করাটা বাকি ছিল এই মাসে, পরে হবে কি হবে না, খাবার আগেই ওকে চান করে দিয়েছি। ও চান করেছে, আমিও চান করেছি। লাউ চিংড়িটা দারুণ লাগছিল কিন্তু। হ্যাঁ, লাউটা অনেক দিনের পুরোনো লাউ, আমি ভাবলাম এ হয়ে যাবে, আমি প্রেশারে একটা সিটি মেরে নিয়েছি, গলে গেছে একদম।
বাঁধাকপিও বোধহয় পড়ে আছে।
হুম, এবার ধরবো। পুঁই শাক পড়ে আছে, পুঁই মেচুরি পড়ে আছে, পিসি এনেছিল, বলতেও পারছি না, পিসি খারাপ লাগছে, একদম কচি কচি। ঠিক আছে নিয়ে যাব।
বাঁশটা খুলুক, বাঁশটা যদি আজকে খুলে যাচ্ছে কাল থেকে তোমার কাজ ধরবে, আর কালকে যদি হাফ বেলার পরেও খোলে তারপরেও তোমার কাজ ধরবে।
এইগুলো থাকাতে বেশ ভালো লাগে, কোনো কিছু না হলেও একটা ফ্রাই ডাল করেও খাওয়া যায়। মানে আমাদের নিজস্ব ক্যাটারিং বলে এটা বেশ পাওয়া যায়।
দা দেখো কি
হ্যাঁ হয়ে দিয়েছি বেশ। আমি কর্তামশাইকেই বলি যে ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার বা কাটলেট জাতীয় জিনিস যেগুলো রাখা যাবে ফ্রিজে ফ্রোজেন করে এনে দেবে, সবাইকে দিয়ে থয়ে তারপর আমি ফ্রিজে রেখেছি, যে যখন তখন একটু ইচ্ছে হলে খেতে পাওয়া যায়। মুনি কেমন নেয়নি, মুনিকে বলেছিলাম, মুনি বলো আর নিতে পারছি না।
আর আছে না শেষ?
না আছে কেন, আমি কটা কটা বাজলাম। আমি ওই মঞ্জুদিও তাই বললো যে বৌদি তোমার কথা শুনে আমি ফ্রিজে ডিপে রেখেছি, যখন ইচ্ছে হচ্ছে গরম করছি, তেলে ভেজে নিচ্ছি, ভালো থাকে।
কি
ওই যে ফিশ ফিঙ্গারগুলো।
মন্দিরে বলেছ
হুম খাও, খেয়ে গিয়ে ভাত খেয়ে খা, তোমার জন্য রেখেছি ফিঙ্গার।
কি
এইবার হচ্ছে ভাত, আমার ভালোবাসা ডিম, দুঃখ খুশি আনন্দে একটা ডিমের ঝোল হলে পরে আমার বেশ ভালোই লাগে।
ডিম দুশো টাকা পাতা হয়ে গেছে।
হুম দুশো সতেরো টাকা তোমার অনলাইনে দেখাচ্ছে, তবে ওটা ফার্মের ডিম, পোলট্রির ডিমই কিন্তু ফার্মের। আর ইয়ে তোমার না নিয়ে নাও, আমার ঝোল লাগবে না, আমার এইটুকু হলেই।
তুমি ঝোল নেবে?
ডিমের ঝোল হলে পরে আমার আর কিছু চাই না, ডিমের কাই হোক বা ঝোল হোক। আলুটা দিতাম না, আলু কাটিনি, দেখলাম আগের দিনে আলু সেদ্ধ করে রেখেছিলাম আছে, দিয়ে দিই। সেদ্ধ শুদ্ধি করে রাখতে পারে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। বাঁহাতে তো শসা দাও তো। চিনিও কোথা থেকে ডিমের গন্ধ পেলে ও আর কিছু চায় না। ওকে হাফ ডিম এখন দিলাম, আবার হাফ ডিম রাতে। হুম ধনে পাতার চাটনিটা মিস করছি, ধনে পাতার চাটনি।
সব ঢাকাইয়া,
হুম
সব কটা ঢাকাইয়া।
হুম, আবার এখান থেকে যাই সব কেরালা, আর কিছু লোক এইদিকে আসে। এর সঙ্গে যদি একটু ধনে পাতার চাটনি হতো, আহা। যা আমলকি মাখাটা বার করতে ভুলে গেছি। রান্না করে খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে, একাই খাই যাই খাই, ওই এক তরকারি ভাত আমার হয় না, হয়ও না, কি জানি খেতেও পারি না। ফ্রিজে দেখি কিছু না কিছু আছে। আগে পালং শাকটা বার করলাম, এবার পুঁই শাক আছে, এগুলোকে রাখা করা ঝামেলা আছে।
পনির আছে, বাঁধাকপি আছে, ক্যাপসিকাম আছে,
আমি বললাম তো কুচো চিংড়ি এনো, একদিন বাঁধাকপিতে দেবো, একদিন ক্যাপসিকাম দিয়ে বেগুন দিয়ে। তো বড়দি পাঠিয়েছিল না, বেশ খেতে ভালো লাগছে।
ঘেন চিংড়িগুলো
ঘেনো চিংড়ি কি চিংড়ি বলে ওই জানি। হুম হুম, ওগুলো আর বাছা যাবে কি করে?
খোসা সমেত। ওগুলো বাছিয়ে নিলাম আমি।
হুম, এই ডিম ভাত খাবো বলে চিকেন বিরিয়ানি আমি ফেল করে দিই। কর্তামশাই চিকেন বিরিয়ানি এনেছিল সকালবেলা, বাবান সোনাই আর মঞ্জুদি খেয়ে শেষ করে দিয়েছি। আমি বলছি, আমি আর খাবো না। বাস খুলছে বাস। আমার ডিম ভাত হলে আর কিছু চাই না। বাঁশ খোলা হচ্ছে, টাচ আপ মারা হচ্ছে ডিম।
আজকের মতো এখানেই শেষ। আবার ভিডিওগুলো না ছাড়া হচ্ছে না, একা হাতে সব কিছু তো, শরীরটা এত খারাপ, পেরে উঠছি না।
এটা তো তুলবে না ওই সাইড খুলে গেছে, ঠিক আছে।
দেখি আজকে বসে বসে চোখটা রীতিমতো টানছে। তিনটে থেকে এমন পেটের যন্ত্রণা, ঘুমোতে পারিনি পাঁচটা পর্যন্ত। সাড়ে পাঁচটার দিকে একটু ঘুমটা এলো, ছটা থেকে আবার ওরা উঠলো, ঘুম হয়নি। এখন চানটা করে নটা সাড়ে নটার দিকে চানটা করে শরীর পুরো ছেড়ে দিয়েছে। ব্রেকফাস্টও কিছু করিনি আজকে, তা ভাবলাম কত মশাই খাবে, ওই জন্য লুচিটা করেছি, ঘুগনি করেছিলাম, লুচি করেছি, ঘুগনিটা গরম করে রাখলাম, এলোই না। আসলে আমি বলেছিলাম আজকে ব্রেকফাস্ট আমি কিছু করাতে করতে পারবো না, আমি শুধু দুবার চা খেয়েছি, ভালোই লাগে না, চা খেয়ে করেছি, ডালটা থেকে গেল না,
হ্যাঁ, একটা ডালটা একটু ফোড়ন দিলে ভালো লাগতো, সিদ্ধ ডাল মানে গরম ভাত এর সাথে ভালো লাগে।
আমার পক্ষে আর সম্ভব ছিল না। পার না উঠবো, একটা কিছু হয়তো খেলাম না খেলাম, কিছু একটা করে নিলাম।
ওই সবজি ভাজা করে দিবে,
আমি পারলে করব, ঘুগনি আছে, হ্যাঁ বলা গিয়েছে রুটি নিয়ে আনবে, আমি আটা মেখে আজকে করতে পারবো না, প্রচণ্ড যন্ত্রণা।
ঘুগনি আছে, তাহলে আবার বলার কি আছে? আটা মাখা নেই?
না আটা মাখা যেটুকু আছে সেটুকু একজনে কি দুজনের হবে।